তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো আমি কিন্তু শিলিগুড়িতে চলে এসেছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি আজকে অন্যরকমভাবে ভিডিওটা শুরু করছি, কারণ সেইভাবে আর শুরু করতে পারছি না, কারণ এখানে এসে সমস্ত কিছু একা একা কাজ বাজ, বাবানকে সামলানো আর রান্নাবান্না করা, তো সব কিছুই আমাকে একা হাতে সামলাতে হয়, তো সেই জন্য আর ভিডিও করে উঠতে পারছি না। তো চলো, আজকে মূল বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি সংসারের জন্য কী কী নতুন জিনিস কিনেছি, আর আমার কিচেনের জন্য একটা নতুন জিনিস কিনেছি, তো সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমার খুব দরকার ছিল, তো যার জন্য আমি এটা নিয়েছি, মানে আমার রান্নাঘরের জন্য। তো চলো তোমাদেরকে দেখানো শুরু করি। তো ফার্স্টেই দেখাই, এই যে বোতলগুলো নিয়েছি, এখানে তিনটে আছে, তো তিনটে বোতল নিয়েছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে বোতলগুলো জানিও। তো এই তিনটে বোতল নিয়েছি, আর তারপরে নিয়েছি এরকম একটা ঝুড়ি, মানে শাকটা সবজি টবজি ধোয়ার জন্য, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এইটা একটা নিয়েছি ঝুড়ি। আর এই যে তারপরে একটা এরকম ঝুড়ি নিয়েছি। তো এইটার জন্য, এটা বাবানের জন্য যে জিনিসপত্রগুলো রাখবো, বাবানের ক্রিম ট্রিম, তেল, সাবান, তো এই সমস্ত কিছু এর মধ্যে সাজিয়ে রাখবো এই ঝুড়িটার মধ্যে, দেখতে পাচ্ছ। মানে আমার বাড়িতেও আছে এরকম একটা ঝুড়ি, তো এখানকার জন্য একটা ঝুড়ি নিয়েছি, কেমন লাগছে জানিও। আর তারপরে দেখাই যে এরকম একটা বাটি স্টিলের, দেখতে পাচ্ছ, কেমন লাগছে জানিও। তো এরকম একটা বাটি নিয়েছি। আর এই যে এই দুটো কাপ নিয়েছি, এই যে এটা তোমাদের দাদাভাইয়ের জন্য আর এটা আমার জন্য, দুটো আলাদা আলাদা ডিজাইন নিয়েছি। তো এটা মেলা থেকে নিয়েছি, মা কিনে দিয়েছে। তো আমাদের এখানে যে মেলা ছিল, মেলায় গেছিলাম, আমি শর্টস ভিডিও দিয়েছি তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখো, ভিজিট করো, তো তাহলে দেখতে পাবে যে আমাদের মেলাটা কেমন হয়। তো এই মেলা থেকে আমি নিয়েছি এই যে দুটো কাপ, একটা আমার জন্য, একটা তোমার দাদাভাইয়ের জন্য। এটা মা কিনে দিয়েছে মেলা থেকে, দেখতে পাচ্ছ খুব কিউট কাচের কাপ। আর এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে আর একটা জিনিস কিনেছি, তো এটা হচ্ছে ফাইবিন। তো আমার আগে স্টিলের ফাইবিনটা ছিল, তো সেইটা না ভেঙে গেছে, তো যার জন্য আমি এবার এইটার মানে এটাকে কী বলে, সিলভার, তো সিলভারের ফাইবিন নিয়েছি। আর এটা কিনে দিয়েছে বাবা, তো এটা বাড়ি থেকে আমি কিনেছি, মানে বাড়ি থেকে নিয়ে এসেছি, এটা বাবা কিনে দিয়েছে। দেখতে পাচ্ছ অনেকটাই বড় আছে ফাইবিনটা, এই দেখো অনেকটাই বড় আছে, আর দেখতে পাচ্ছ এই যে। তো এইবার আসি আমার সেই মূল জিনিসটা। তো এইবার চলো তোমাদেরকে সেই মূল জিনিসটা, আকর্ষণীয় জিনিসটা দেখাই। তোমাদেরকে আমি কমেন্ট করে জানাতে বলেছিলাম যে আমি এটা কী নিয়েছি রান্নাঘরের জন্য, তো আমার কিচেনের জন্য নতুন এই জিনিসটা, তো এটা আমি কী নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। তোমরা গেস করেছো যে কী কী এটা হতে পারে। তো চলো আর আমি দেরি করব না, চলো তোমাদের সঙ্গে এবার শেয়ার করে দিই।
তো কি এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা আছে একটা ইন্ডাকশান। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা ইন্ডাকশান নেবো, বাট তোমার দাদাভাই এতটা ভয় পায় যে বলছে তোমাকে এগুলো কারেন্টের জিনিসে করতে হবে না, একা একা আমি বাড়িতে থাকতে পারি না, তুমি একা একা করবে না এগুলো, আমার ভীষণ ভয় লাগে কারেন্টের জিনিসে। তা আমি বলেছি, মানে তখন সহ্য করেছি, তো এখন আর বলছি না, আমি আর ওয়েট করবো না, আমি এটা নিয়েই ছাড়বো। তো ফাইনালি আমি কিন্তু নিয়ে নিয়েছি সেই আমার প্রিয় জিনিসটা, ইন্ডাকশান। তো চলো তোমাদেরকে খুলে দেখাই। তো ফাইনালি খুলে দিয়েছি। তো এই যে এইটা আছে, আর এইটা কোম্পানিটা হচ্ছে হ্যাভেলসের। তো প্রেস্টিজেরটা নিতে চেয়েছিলাম, তো বললো প্রেস্টিজেরটার দাম কম হবে, আর মানে সেইভাবে খুব একটা ভালো রিভিউ দিচ্ছে না কেউ, যার জন্য বললো হ্যাভেলসেরটা নিতে, হ্যাভেলসেরটা খুব ভালো গ্যারেন্টি আছে। মানে এখন তো আর গ্যারেন্টি দেয় না, ওয়ারেন্টি দেয়। তো মানে দোকান থেকেই বলে দিল সেই জেঠুটা যে হ্যাভেলসেরটা নিয়ে যাও, ভালো হবে। তো যার জন্য আমি হ্যাভেলসেরটা নিয়েছি। তো এখনও কিন্তু আমি ইউজ করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করে তারপরে আমি ইউজ করব। তো চলো কেমন হয়েছে জানিও। এই যে পেছনটা আর এই যে সামনেটা। তো কেমন হয়েছে জিনিসটা জানিও অবশ্যই। তো আরও আমার অনেক কিছু জিনিস নেওয়ার বাকি আছে, তো সেই সব কিছু নেব, আর যদি পারি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আসলে বাবানকে নিয়ে আমি সেইভাবে ভিডিও শেয়ার করতে পারি না, তো তোমরা একটু ধৈর্য ধরো, একটু ওয়েট করো, ঠিক ভিডিও আসবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আর প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করে জানিও কেমন হলো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।